ভারতবর্ষের প্রধান যে তান্ত্রিক শ্রীগুরু বামদেবের সিদ্ধিলাভের এই তিথি কৌশিকী অমাবস্যা, আজকের এই তিথিতে আমরা এই হোমযজ্ঞর আয়োজন করেছি। সেই হোমযজ্ঞের ভিডিও আপনাদেরকে।
আর ওইদিকে ছাটাই দে, আরো সামনে, হ্যাঁ সামনে দে।
ওং জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি।
ধর্মাত্ম মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কালিকায় স্বাহা।
এই চিতাতেই মিশে গেছে কত ধনী মানির দেহ, কত অহংকার।
ভয় তো সবার আছে মনে মনে। ওরা ওই ছাই ছাড়তে যায় পেছন দিকে, ভয় লাগে, একা যেতে ভয় লাগে, অন্ধকার ফন্ধকার বাঁশের কেন কি ওখানে তো এমনি তো গাছ আছে, এমনি হাওয়া টাওয়া চলে রাত্রিরে, ওদেরকে ভয় লাগে। শুধু আমাদের তো সব মাইনার জন্য একটু কষ্ট আছে, যে মাইনাটা আমাদের একটু কম আছে, এটাই মনে দুঃখ, আর কিছু না, বাকি আর সব ঠিক আছে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি ফাইনালি শান্তিপুর মহাশ্মশানে। আর আজকে কৌশিক অমাবস্যা তোমরা প্রত্যেকে জানো, তো সেই উপলক্ষে আজকে আমি চলে এসেছি এই শ্মশানে। এবং অলরেডি আমার পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ একটা চিতা রয়েছে। এই চিতায় কিন্তু প্রচুর প্রচুর শবদেহ কিন্তু এখানে দাহ হয়েছে, তো দেখতে পাচ্ছ। এবং এই চিতাবাদ দিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তিপুর মহাশ্মশানের যে পরিবেশ, তো সেই পরিবেশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ব্লগের মধ্যে দিয়ে। সো দেখতে থাকো এবং ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো।
কৌশিকী অমাবস্যা, ভাদ্র মাসের এই অমাবস্যা তিথি বিশেষ ঐতিহ্যপূর্ণ এবং বিশেষভাবে তন্ত্র সাধক বা যারা তন্ত্র সাধনা করেন, কালী পুজো, শক্তি পুজো যারা করেন, তাদের কাছে বিশেষভাবে ঐতিহ্যপূর্ণ এই দিন। আমরা প্রত্যেকেই জানি এই দিনে ভারতবর্ষের বিখ্যাত তান্ত্রিক, যার উপরে আর তন্ত্র সাধনা কেউ করতে পারেনি, তারা মায়ের একমাত্র কাছের ছেলে শ্রীগুরু বামদেবের সিদ্ধি এই দিনে হয়েছিল। এই দিন মা তারা তাকে বলেছিলেন যে বামা, এই দিন তোকে যে ডাকবে 365 দিন তুই তার সাথে থাকবি। তাই এই দিনটি আমাদের সকলের কাছে খুব ঐতিহ্যপূর্ণ। আমরা এই দিনে সব তান্ত্রিকরা তন্ত্র সাধনায় লিপ্ত থাকে, পাদপদ্মে তারা মায়ের সবাই মলিন থাকে চরণে, মা তারার চরণ পাওয়ার জন্য। তাই এই দিনটা আমরা বিশেষভাবে পালন করছি শান্তিপুর মহাশ্মশানে মহাযজ্ঞের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে যজ্ঞকুণ্ড, অনেক তান্ত্রিকরা, অনেক সাধকরা এই শ্মশানে এসে এই দিন নিজেদের মনোবাসনায় জগতের কল্যাণের উদ্দেশ্যে তারা মায়ের চরণে তাদের মনের ভক্তি দিয়ে, আকুতি দিয়ে, ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে মা তারার চরণে অর্ঘ্য নিবেদন করেন।
জয় বাম দেবায় নমঃ, বাম দেবায় নমঃ, বাম দেবায় নমঃ, বাম দেবায় নমঃ। জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় বামদেব, জয় বামদেব, জয় বামদেব। নমঃ ওম ভূতায় নমঃ, ভূতায় নমঃ, ওম ভূত ভূত। জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব। নমঃ, বামদেবায় নমঃ, ওম ভূতায় নমঃ, ওম নমো নমঃ নমঃ।
দেখুন, শান্তিপুরে কিন্তু ব্রহ্ম শ্মশান রয়েছে, যেখানে কিন্তু পঞ্চমুণ্ডির আসন রয়েছে এবং সাধকদের কাছে পঞ্চমুণ্ডির আসন বিশেষ গুরুত্ব রাখে সাধনা করার জন্য। কিন্তু আমরা সেই শ্মশানকে বাদ দিয়ে শান্তিপুর শ্মশানে আসলাম কেন? এরও একটি কারণ আছে। এর কারণটা এই, শান্তিপুর ব্রহ্ম শ্মশানের ওপরে আমাদের এই চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা দেখতে চাইলে ওপরের I button থেকে দেখে নিন। এই শ্মশানের দক্ষিণ দিকে গঙ্গা থাকে, তাকে মহাশ্মশান বলা হয়। তাই বিগত 5 বছর ধরে আমরা শান্তিপুর মহাশ্মশানে এই যজ্ঞ অনুষ্ঠান আয়োজিত করছি এবং এই যে যজ্ঞ, এই যজ্ঞ ভক্তদের মঙ্গলার্থে জগৎ মাতার উদ্দেশ্যে নিবেদিত এই মহাযজ্ঞ। আপনারা প্রত্যেকে এই যজ্ঞে সামনের বছর থেকে উপস্থিত হন, এই যজ্ঞ দর্শন করুন।
তাই বামদেবের পরিবারের থেকে আমি এটা জেনেছি, তাই আমাকে বলেছে প্রচার করতে। দেখুন, আপনারা আশীর্বাদ করুন, আমরা এটা ধরাচ্ছি, আপনারা সবাই একটু আশীর্বাদ করুন।
গুরু বৈষ্ণব কি, বাবা পাগলা কি, পাগলি মা কি, শ্মশান কালী মাতা কি জয়। তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।
সামনে দেয়, পেছনে দেয় না কেউ। আর ওইদিকে ছাটাই দেয়, আরো সামনে, হ্যাঁ সামনে দেয়।
মা থাকলে তবে হয় তারা।
ওম সপ্তপাদক সংগ্রন্থি সত্য দুঃখ বিনাশিনী শুভদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈক পরমাগতি। ওম এতদস্মানিয়ং ওম পুষ্পায় বরং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পো সম্ভবে পুষ্পে চ বগরণীয় হোম ফট স্বাহা। এতে গন্ধ পুষ্পে ওম পুষ্পায় নমঃ।
ওম করালবদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজं কালীকং দক্ষিণং দিব্যং মণ্ডমালা বিভূষিतं সদ্যোচ্ছিন্ন শিরখর্গবামার্ধকরম্বুজে অভয়ং বরদं চৈব দক্ষিণের্ধকপানিকं মহামেঘপ্রভং শ্যামং তথা চৈব দিগম্বরী কণ্ঠাবসক্তা মুণ্ড্যালিগলিরুধিরচর্চিतं করুণাবতং শতানি শতশবো যুগ্মভয়ানকं ঘোরদ্রষ্টং করন্নঃ পনন্নতপয়োধরं সবনঙ্করসংয়াতে কৃতিকাঞ্চিং হসন্নিখিं শ্রীকোদয়ধারা বিস্ফুরিতनं ঘোররামং মহারুদ্রিং সংসানলয়বাসিনীं পলার্গমগোলাকরলোচন ত্রিনেত্রं দস্তর দক্ষিণব্যাপি মুকুতলা।
কালিকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। ও।
এবার আমরা এগিয়ে যাচ্ছি শান্তিপুরে যেখানে মানুষের অস্থি বিসর্জন হয় সেই অস্থিঘাটের দিকে। এখানে একটি কালী মন্দির আছে, এই কালী মন্দিরের দিকে আমরা যাচ্ছি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি অস্থিঘাটে। আপনাদের দর্শন করাচ্ছি সেই অস্থিঘাট, যেখানে মানুষের শেষকৃত্য হওয়ার পরে যে দেহাংশ বশেষ এই ঘাটেই বিলীন হয়ে যায় মা গঙ্গার বক্ষে। মানুষের এত অহংকার, এত দম্ভ, এত বিচ্ছেদ, এত রাগ, এত অভিমান, সব কিছুর শেষ এই ঘাট, সব কিছুর ইতি টানে এই ঘাটই, সাক্ষী থাকে মা গঙ্গা। তাই আমরা প্রত্যেকে এই ঘাটে আসছি, এই ঘাটকে দর্শন করছি এবং বাস্তবতা উপলব্ধি করছি। এখন আপনারা দর্শন করুন শান্তিপুর মহাশ্মশানের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী ঈশ্বরী শ্মশান কালিকা, যিনি 12 মাস এখানে পূজিত হন এবং কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ পুজো অর্চনা হচ্ছে। ভক্তদের ঢল নেমেছে। 12 মাসই মায়ের পুজো হয়, মা বাৎসরিক পুজো হন পৌষ মাসে এবং সারা বছর মায়ের পুজো হচ্ছে। ভক্তদের, অগণিত ভক্তদের ভিড়ে অনেক সন্তানকে কোলে নিচ্ছেন মা। মৃত্যুর কোল থেকে মৃত্যুর ছলে মায়ের কাছে আসছে সবাই এবং মা তাদেরকে কোলের ওপর বসাচ্ছে, কোলে নিচ্ছে। তাই শান্তিপুর শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী মা শ্মশানকালীকে আপনারা দর্শন করলেন। দেখুন অগণিত ভক্তরা মায়ের চরণে এসে মায়ের কাছে প্রার্থনা করছে প্রত্যেকের মঙ্গল কামনায়, জগৎবাসীর মঙ্গল কামনায়, জগৎমাতার উদ্দেশ্যে। এবং এখন যে ছবি আপনারা দেখছেন তারাপীঠ এর সচল শিব শ্রীগুরু বামদেব, তারাপীঠের ভৈরব যাকে বলা হয়, শ্রীগুরু বামদেবের প্রতিমা মূর্তি এখানে করা আছে ছবির ওপরে। এবং আমরা এখন ঢুকছি শান্তিপুর মহাশ্মশানের।
তোমরা ভিডিওর মধ্যে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে অজয় মল্লিক।
ছোটবেলা থেকেই শ্মশান ঘাটেই জন্ম কর্ম সব কিছু শ্মশান ঘাটে। আমাদের এমনি আসল বাড়ি হলো আড়িয়াদহ শ্মশান ঘাট, ওটা হলো দক্ষিণেশ্বর কালীবাড়ির পাশে উত্তরপাড়া গ্যাপ। আমাদের এই ওইখানেই ঠাকুমা দাদু সব ওইখানে। ছোট্টবেলা থেকে আমার ঠাকুমা বডি, ও মেয়ে ছেলে ও বডি পোড়াতো, ওদের সঙ্গে থেকে কাঠের চুল্লিতে রান্না হতো, ওইসবই আমরা ওইসব টোনাটুনি করতে করতে আমরাও শ্মশান ঘাটে মরা পড়াতে উঠতে বসতে কাঠেতেই রান্না টান্না সব খাওয়া দাওয়া। আমাদের গ্যাসে উনুন টুনুন তো না, আগে ওই মরার কাঠ দিয়েই উনুন জ্বালাতো, উনুনে রান্না হতো, ওইটাই খাওয়া দাওয়া হতো আমাদের সব। ওই নিয়েই আমাদের সব সারা জীবন চলে গেল শ্মশানে। আমাদের শ্মশান ছাড়া আর কিছুই নেই। এই জীবন আমাদের, ঘর বাড়ি মন্দির সব কিছু আমাদের এইটাই জীবন।
আচ্ছা, তাহলে তুমি কত বছর বয়স থেকে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছো? মানে
এইখানে তো কাজ করছি আমার 13 বছর।
না না, মানে আমি বলতে চাইছি কত বছর বয়স থেকে এই কাজের সঙ্গে যুক্ত, মানে এই কাজ করে আসা হচ্ছে?
ওই তো আমাদের ছোটবেলা থেকে খানদান গোষ্ঠী, আমাদের পরম্পরাই এই কাজ। আমার দাদুরাও কাজ করতো, আমার কাকারাও কাজ করে, হিং মোটরে কাজ করে, ওরা মরা পড়া ওখানে বিনোদ ডোম নাম আছে। আমাদের আবার আড়িয়াদহ শ্মশান ঘাট আছে, ওইখানে সামডোম বলে নাম আছে, ওইখানে আমার কাকা ওইখানেও বডি পড়ে। আমাদের পুরো খানদানি গোষ্ঠী সব রেজিনগরে ঘাট আছে, আমাদের বেলডাঙ্গা ঘাট আছে, মানে আমাদের পুরো যত জাত গোষ্ঠী আছে সব ঘাট, মানে স্টেশন, রেল স্টেশন, যত কিছু হাসপাতাল, আমাদের সুইপার মানুষ, আমাদের সব যত আত্মীয় আছে হাসপাতালে, রেলে আর এই শ্মশানে, এইসবই জায়গায় বেশিরভাগ আমাদের আত্মীয়রা সব কাজকর্ম, এটাই আমাদের সব পোস্টমর্টম কাটাকুটি। আগে তো আমি পিজি হাসপাতালে চাকরি করতাম, ওইখানটা দিয়ে মালিক দেখেছে কাজ সব থেকে নম্বর 1 আমি ছিলাম ওইখানে পিজি হাসপাতালে। আমাকে অজয় ডোম বলে ডাকতো না, সব মল্লিক করেই ডাকতো। ওইখানে এখন কত মল্লিক ঢুকে গেছে, কিন্তু মালিকরা ওইখানে দেখে আমার কাজকর্ম দেখে আমাকে ট্রান্সফার করে এখানে টেনে নিয়ে এসছে কি না তোকে যেতেই হবে। কেন এখানে অনেক ছেলেকে লাগিয়েছি, নিজের মতন বন্ধুর মতন কাজ শিখিয়েছি, মরা পড়াতে এসব। পুরীত মশাই এখানে পুরীত কাজ করতে ওকে ডোম বানিয়েছি। এখানে পাড়ার ছেলে অনেক ছেলে কাজ শিখেছি, কেউ পারলো না, সব দুদিন 4 দিন 1 মাস 2 মাস করলো চলে গেল। কিন্তু যা হোক আমাকে মা বাবারা শক্তি দিয়েছে, যেভাবে হোক আমি ঘাটটাকে নিজের মেহনতে চালিয়েছি।
অজয় মল্লিক এবং শান্তিপুর পৌর মহাশ্মশানের সমস্ত ডেড বডি ইনার হাত দিয়েই দাহ কার্য কমপ্লিট করা হয়।
ভয় তো সবার আছে মনের মধ্যে। পেছন দিকে এখানে তো কাজ যখন করেছিলাম, এখানকার ছেলেদেরকে অনেক কাজে শিখিয়েছি। বাঙালি ছেলে এসছে, পণ্ডিত এসছে, অনেকজনকে আমি ডোমের কাজ শিখিয়েছি। এখানে কাজ করেছে, পারিনি। ওরা ওই ছাই ছাড়তে যায় পেছন দিকে, ভয় লাগে, একা যেতে ভয় লাগে, অন্ধকার ফন্ধকার, বাঁশের কেন কি ওখানে তো এমনি তো গাছ আছে, এমনি হাওয়া টাওয়া চলে রাত্রিরে, ওদেরকে ভয় লাগে। তা আমাদের তো সব ভয়টাই না, আমাদের মা শ্মশান মা আছে, বাবা ভোলানাথ আছে, আমাদেরকে রক্ষা করে। আমরা মা বাবা, আগে মা আছে, পেছনে বাবা আছে, আর আমরা তার পেছনে আছি। আগে মা বাবার সঙ্গে সব দেখা হবে, তারপরে আমার সঙ্গে কিছু হবে, এটাই আমার বিশ্বাস আছে।
আমরা আজকে কৌশিকী অমাবস্যা, আমরা শান্তিপুর মহাশ্মশানে এসেছি। আমরা এই যজ্ঞ পরিদর্শন করছি এবং আমাদের যে বন্ধুবান্ধব আছে সবাই একসঙ্গে আমরা এই শান্তিপুর মহাশ্মশানে উপস্থিত আছি এবং বহু শান্তিপুরের লোক, প্রচুর লোক এখানে এসছে, তাদের সমাগম আমরা দেখছি, আমাদের খুব আনন্দ হচ্ছে, এটাই আমাদের গর্ব। আগামী দিনে যেন প্রচুর প্রচুর লোক এখানে মানে স্থান এই শান্তিপুর মহাশ্মশানে এসে একসঙ্গে সবাই মিলে সংগঠিত হয়ে মানে একটা আনন্দের মধ্যে করতে পারি, সেটাই আমাদের গর্ব।
সাধক তার সাধনায় লিপ্ত, চলছে মহাযজ্ঞ কৌশিকী অমাবস্যায় মায়ের উদ্দেশ্যে, মায়ের চরণে
জয় জয় তারা, জয় মা তারা।
চলছে সাধকের সাধনা মহাযজ্ঞ তারা মায়ের উদ্দেশ্যে। দেখুন তারা মা, যিনি দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা, এই তারা পুজো কিন্তু গৃহস্থের পূজ্য নয়, ইনি বামাচারে একদম তন্ত্রের খুব উচ্চস্তরে বামাচার হয়, সেই বামাচারে মা তারার পুজো হয়। তাই মা তারার পুজো কিন্তু বিশেষ করে তন্ত্র সাধক বা অঘোরী যারা, তাদের আরাধ্যা মা তারা। কোনো গৃহী মানুষ মা তারার পুজো করতে পারে না। তাই বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি মা তারার পুজো শ্মশানে বা তিন মাথার মোড়ে বা কোনো নির্দিষ্ট মন্দিরে হয়ে থাকে, গৃহস্থে নয়। এবং মা তারা খুব জাগ্রত একজন দেবী, যিনি জগৎকে তারণ করেন, জগতের সমস্ত পাপ তাপ শোক দুঃখ নাশ করেন। তিনি তারা, তিনি মঙ্গলময়ী শ্রী শ্রী বামাখ্যাপার জননী, আমাদের সকলের মঙ্গলকারিণী মা, সেই জগৎ মাতা তারা। ওম প্রত্তালিরপদং ঘোরং মুন্ডমালা বিভূষিতম খর্বাংলম্বদরিং ভীমং ব্যগ্রো চর্মাবৃতাং কটো নভোযৌবন সম্পূর্ণं পঞ্চমুদ্রা বিভূষিতম চতুর্ভুজं লোলজিহং মহাভীমं বরপ্রদं খর্গোকৃত সমাযুক্তা সভ্যোতরভুজদ্বয়ं কপালাৎপর সংযুক্তো সভ্যপাণি যুগ্মান্বিतं পিঙ্গাগ্রোকজটাং ধ্যায়ে নমৌলিবক্ষ্यो ভূষিतं বালার্কমণ্ডল কালালচোলচিত্রিतं ভূষিतं জলচ্ছিদ্যারাজ্ঞত্যं ঘোরদ্রষ্টं करालिनीं সবেশস্মিরবদनं স্মারলঙ্কারভূষিত।
আমার শ্মশানকালী খুব জাগ্রত, ভীষণ জাগ্রত।
দয়াল তোমার
জয় মা তারা মা, জয় জয় তারা মা।
আগুন বাইরে তোমরা
ভোজনম স্বাহা।
এইটা
ওম ওম
জয় তারা।
মহামহা শাক্ত সাধক কি
বলে মা আমার একটু জায়গায় দাও। দাঁড়ান। জয় গুরুদেব। গুরুদেব আশীর্বাদ দাও, যেমনি আমাদের সংসারে কোনো কষ্ট কষ্ট নেই। জয় জয় তারা।
আজকের দিনে এসছি তোমার আজকের দিনে ভালো দিন গো, বিরাট রবীন্দ্রনাথ মাথা ই করো।
খুব কৃপা করেছি বলে আপনার বিনয় চক্রবর্তী। বিনয় চক্রবর্তী বিনয়বাবু সমাজ জাগ্রত করেছেন। এসছি আমরা শান্তিপুর মহাশ্মশানে, আমরা শরণাপন্ন হয়েছি।
দাও, নমস্কার করো, নমস্কার করো।
উনি আমাদের আশীর্বাদ করছেন, মন প্রাণ খুলে আশীর্বাদ করছেন, ভালো করে আশীর্বাদ করেন বাবা, ঠিক আছে?
বাবা একটু ভালো করে আশীর্বাদ কর বোন।
দেখি তাকাও, ভালো হবে না, তাকাও উপরে, উপরের দিকে।
এই যে, এই যে,
এই মেয়েটাকে একটু ভালো করে আশীর্বাদ করো, খুব বিপদের মধ্যে আছে,
এই যে খুব সমস্যার মধ্যে চলছি বাবা, আমরা শরণাপন্ন হবো, আমরা নাম্বার নিয়েছি, ঠিক আছে?
একটু ভালো করে আশীর্বাদ করো যাতে সুখী হয়।
এই যে হবো।
আর কে আছো?
কোন জায়গায় বাড়ি?
পরম গুরু ভবা পাগলা কি, বাবা পাগলা কি, রামদেব কি, রামদেব কি, মা কি, মা কি, মা কি, কৌশিক অমাবস্যা কি, Kaushiki Amavasya কি, Kaushiki Amavasya কি, গঙ্গা দেবী কি, গঙ্গা দেবী কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, আপন আপন মাতা পিতা কি, গুরু গোসাই কি, গুরু বৈষ্ণব কি, আপন আপন মাতা পিতা কি, শত্রু মিত্র কি, আর পর্বত কি।
জয় ভব।
আজকের ব্লগটাকে আমরা এখানে স্টপ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই।